আসসালামু আলাইকুম দর্শক, My to kobutor ghor পক্ষ থেকে স্বাগতম। দর্শক, আপনারা জানেন গতকাল একটা ভিডিও দিয়েছিলাম আমি যে ফার্মি মুরগির বাচ্চা আমার সাতাশ দিন বোর্ডিংয়ে রাখছি। বোর্ডিংয়ে রাখার পরে ঘরের মধ্যে ছেড়ে দিছি। ঘরের মধ্যে ছেড়ে দিছি, অবশ্য একটু ঠান্ডা ঠান্ডা ভাব আসতেছে। আবার বোর্ডিংয়ে আবার রাত্রে তাড়াহুড়া করে রাত্রে আবার বোর্ডিংয়ে দিছি। বোর্ডিংয়ে থেকে দিয়ে আবার সকালবেলা বের করে দিছি। তো সেই বাচ্চাগুলো অবশ্য আমার ঘরের যে একটা দরজা বানাইছি বাইরে বেরোর জন্য বা সন্ধ্যাবেলা ঢোকার জন্য, সেটা অবশ্য আজকে আর মূল ভিডিওতে দেখাবো। আর পাশাপাশি কবুতরগুলা আলহামদুলিল্লাহ কবুতরগুলা ভালো আছে। কবুতরগুলোর এখন অনেক কবুতর ভিতরে ছিল এতক্ষণ, আমরা ভিডিও করতে আসছি, কবুতরগুলো চলে আসছে ভিডিও করার জন্য। যেহেতু মূলা শাক খাইছে, মূলা শাক সকালবেলা থেকে আইনে দিলাম, অনেকগুলা খেয়ে ফেলছে অবশ্য। ধান খাবারটা অনেক দিতে হয়, ধান আছে ছোট ছোট খাবার, কমপক্ষে একটা কবুতরের দুইশো গ্রাম তো লাগবেই। এ আমাদের প্রাণের প্রিয় কবুতর বিউটি হুমা চলে আসে খাবার খাওয়ার জন্য। ও এসে আবার এই হাতে ছাড়া মানে ওর খাওয়ার তৃপ্তি যিনি হয় না। এই মুরগি অবশ্য কবুতরের সাথে ও খাচ্ছে, খাওয়া আবার ধাওয়া করে কবুতরকে, মানে সুযোগ দেয় না খাওয়ার জন্য। এই একটা তাদের স্বভাব। এই যে সবাই আবার চলে আসছে, সেই আগের দৃশ্য চলে আসছে, সবাই হাতে এসে উঠে খাবার শুরু করছে। খাবার কিন্তু সকালবেলা দেওয়া হয়েছে, এটা হচ্ছে বিকাল টাইম। যেহেতু কবুতরের খাবার দুই বেলা দিতে হয়, শুধু কবুতর না হাঁস মুরগি সবাইকে দুই বেলা খাবার দেই আমরা। আর এমনিতে তো সারাদিনে তারা অবশ্য খেয়ে ঘুরে ঘুরে আসে চলে। কবুতর পালাটা খুবই কষ্টকর, কারণ কবুতরের খাবার কিনায় তোলা যায় না। দেখেন কি অবস্থা, পোশাকটা নোংরা করে দিল। সমস্যা নাই, প্রাণ প্রিয় কবুতরগুলো অবশ্য ভালো আছে আলহামদুলিল্লাহ। অনেকে কমেন্ট করে যে ভাই আপনারা কবুতর সম্পর্কে ধারণা নাই বা মুরগি পালার ধারণা নাই। ধারণার শেষ এবং শুরু এটা কেউ বলতে পারবে না।
কারণ ধারণার শেষও নাই, ধারণার শুরুও নাই। শুরু করলেন আজকে শুরু করলেন, কালকে শুরু করলেন, মানে একটার পর একটা ধারণা শুরু করবেন, কিন্তু সারা জীবন মৃত্যুর আগ পর্যন্ত চলবে এরকম। আর কবুতর পালার ধারণা বলতে শিকার শেষ নাই, শিকার শেষ নাই। কবুতর এক একজনের এক এক রকম পালে, এক একজনের এক এক রকম ট্রিটমেন্ট করে, এক একজনের এক একটা কোম্পানির ওষুধের তারা প্রয়োগ করে। এখন আমার কাছে যে কবুতরগুলো আছে আলহামদুলিল্লাহ, আমি যেটা ট্রিটমেন্ট করি বা আমি যেটা কবুতরকে খাওয়াই সেটা আমি ভালো জানি, বুঝি। অনেকে কবুতরের কমেন্ট করে যে আপনার তো বাচ্চা ডিম পারে নাই। ডিম হ্যাঁ, আমি তিন মাস গ্যাপে রাখছিলাম। তিন মাস গ্যাপে রাখার কারণে আমার ডিম বাচ্চা করবে ইনশাল্লাহ। এখনো খড়কুটা নিয়ে এসে অবশ্য জুটাইছে ডিম পাড়ার জন্য। আর দ্বিতীয় কথা আছে যে কবুতর যেগুলো আছে আমার ঢাকায় আমি যে কবুতর পালছিলাম, অনেক ডিম বাচ্চা করছে। কবুতরের বয়স বেশি হয়ে গেছে, বেশি হওয়ার কারণে কবুতরের ডিম বাচ্চা একটু কমাই দিছে। যেগুলো নিউ অ্যাডাল্ট সেগুলো অবশ্য ডিম পাড়া শুরু করে দেয়। তা আমার এই যেগুলো কবুতর আছে এগুলো বেশিরভাগই নিউ মানে বয়স হয়ে গেছে। আর মূলত ওই ডিম বাচ্চার জন্য আমার কবুতর পালা না, কবুতর পালা হচ্ছে শখের বয়সে কবুতর পালা। এই যে আমার দেখেন দর্শক, আমার এই যে হাতে এসে বসে রয়েছে, এই হচ্ছে সুখ, এই হচ্ছে শান্তি, আর কি আছে। হ্যাঁ, সে একটু খাবারের জন্য আমার কাছে চলে আসছে, অথচ পেটে খাবার আছে, তারপরে যে একটা ভালোবাসা, এই ভালোবাসাটা আপনারা সহজে হুটহাট করে করতে পারবেন না। কবুতর পালা লাভ লস ওই চিন্তা ভাবনা করে তারা কবুতর পালা যাবে না। শখের বয়সে যারা কবুতর পালে, প্রিয় কবুতর, আমার কাছে প্রিয় কবুতর, আমার ভালো লাগে বিদায় আমি পালি। এখন পেটে একবেলা খাবার থাক আর না থাক আমি ওই চিন্তা করি না, আমি একবেলা খাবার যদি আমার থাকে কবুতর একবেলা খাবার চেষ্টা করি। পালা আমার পেশাগত অভ্যাস এবং কবুতর আমি পালি, সে সেক্ষেত্রে আমার কবুতরগুলো প্রাণপ্রিয়, প্রাণপ্রিয়। অবশ্যই আমরা যারা ভিডিওগুলো দেখেন অবশ্যই কমেন্ট করবেন আর গঠনমূলক কমেন্ট করবেন। দ্বিতীয় কথা হচ্ছে যে অবশ্যই দিক নির্দেশনা দিবেন, শিকার শেষ নাই, শিকার শেষ নাই, জানার শেষ নাই, অবশ্যই দিক নির্দেশনা দিবেন, কমেন্ট করে জানাবেন ভাই এইটা হবে, ভুল হয়েছে আপনার, এটা শুধরে নেন বা এটা আপনার ঠিক হয় ঠিক করেন। তো কবুতর কীভাবে পাল পালতে হয় সেটা অবশ্য আপনারা বলতে পারেন, সমস্যা নাই। আমি কীভাবে পালি সেটা অবশ্য আমি ভিডিওতে দেখাই।
এই জায়গায় আবার ড্রামে এসে ঢুকছে, ঢুকার পরে এখানে খাওয়া শুরু করছে। অবশ্য খাবারগুলো দিয়ে দিয়ে দেই, দেওয়ার পরে পট সহ পড়ে গেল। কবুতরের খাবার দেওয়া শেষ। আর সকালবেলায় আপনারা জানেন যে সকালবেলায় এই পানি দিছিলাম, এই পানি অবশ্য এখন খাবার খাবে, অবশ্য খিদা লাগবে। ক্ষুধা লাগার সাথে সাথে অবশ্য পানিটা ফেলে দিলাম। ফেলে দিয়ে আজকে cod liver oil liver tonic, sorry cod liver oil না, লিভার টনিক তিন দিন হয়ে গেছে, কবুতরগুলো তিন দিন হয়ে গেছে, সেগুলো অবশ্য লিভার টনিক আরও দুই দিন দেবো। আর এই যা আমাদের হচ্ছে আরেক প্রজেক্টের পানিটা নোংরা করছে। এরা যে দৌড় দৌড়ায়, যে অত্যাচার করে, বাবার বাবা, বড় হইলে কি যে করবে আল্লাহ জানেন। এক সেকেন্ডও মনে হয় যে এরা মানে থাকে না, এই মাথার থেকে ওই মাথা, ওই মাথার থেকে ওই মাথা। সেটা হচ্ছে দরজা আছে এই দর্শক, এটা হচ্ছে বোর্ডিংটা অবশ্য এই জায়গায় রাখছি বোর্ডিংটা। এটা বোর্ডিংটা রাত্রে যখন বাচ্চাগুলো রাখবো তখন এটা বোর্ডিংয়ে দেবো। এই যে দরজা, এই দরজা কিন্তু মুরগিগুলো অবশ্য ছাড়বো, মুরগি এই সকাল মুরগি ছাড়বো, দাঁড়াও। দর্শক বাচ্চাগুলো অবশ্য ছেড়ে দেবো, যেহেতু কুয়াশা, এই মাসটাও অবশ্য কুয়াশা চলবে, কুয়াশা এই মাসটাও অবশ্য শীতের যে মৌসুম সেটাও অবশ্য চলবে। বাচ্চারা এদিক দিয়ে ছেড়ে দেবো, একটু আপনাকে দেখার একটা মানে প্রসেস করে দেবো যে এইভাবে খুব মুরগিগুলো ছাড়বো। দেখি দর্শক, এগুলো আছে ছোট দর্শক, বেরো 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 বেরো। এগুলো যখন বড় হবে অবশ্য দৃশ্যগুলো সেই দেখা যাবে। হ্যাঁ বেরো বেরো বেরো, যাও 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 যাও, হ্যাঁ যাও। অনেকগুলো অবশ্য বেরোইছে, সেই দরজাটা অবশ্য বের করে দিব, এরা বাইরে যাবে, বাইরে যা আবার আসবে। আর দরজাটা ওপেন থাকবে সারাদিন, সন্ধ্যা পর্যন্ত ওপেন থাকবে, মানে খোলা থাকবে, এটা ঢুকবে বেরোবে। আবার অনেক হ্যাঁ বেরো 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 বেরো, হ্যাঁ হ্যাঁ বলে বেরো, কি আনন্দ, হ্যাঁ বিশাল আনন্দ। বাইরে যা খাবার খাবে।
হ্যাঁ, যা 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 যা, এরা বুঝতে পারে নাই অবশ্য। দুই একদিন এরা বের করে দিলে আবার ঢুকবে, আর আবার আসবে। হ্যাঁ, এখনো বুঝতে পারে নাই অবশ্য। পুরাটা বেড়া দিয়া ঘেরাও করা আছে, পুরো বেড়া বেড়া দিয়ে ঘেরাও করা আছে যাতে বাইরে না যেতে পারে। এই ওরা নিজেরাই বেরোলে অবশ্য ভালো হয়। আমি এই দরজাটা অবশ্য খুলে রাখলাম, তারা নিজেরাই অবশ্য বাড়াবে। আবার সন্ধ্যাগুলা সন্ধ্যাবেলা অবশ্য হিসাব করতে হবে বাচ্চাগুলা কয়টা আছে কয়টা নাই। আর আমাদের ওই যে দেশি মুরগিটা অবশ্য বাইরে যা খাবার খাচ্ছে, বাইরে ঘুরতেছে এখনো। ও হয়তোবা মুরগিটাকে রাখা যাবে না, মুরগিটাকে বের করে দিতে হবে আর শুধু বাচ্চাগুলোকে রাখতে হবে। যেহেতু ওই মুরগিটা আবার এই এই বাচ্চাগুলোকে আবার ঠোকর মারে, কি ঠোকর মারলে তো আক্রান্ত হয়ে যাবে। যেহেতু এগুলা পাকিস্তানি জাতের বা মিশরি জাতের ফার্মি মুরগির বাচ্চা, এদের আর দেশি মুরগির বাচ্চার হিসাবটা আলাদা। যা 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 যা, যা। মাঝে মধ্যে বাগানে অবশ্য কেঁচো কেঁচো বলা হয় এটাকে, অনেকে গ্রামে বলা হয় চেরা। এই কেঁচো চেরাটা অবশ্য খেতে দেওয়া হবে বাচ্চাগুলো। তাহলে এই আমাদের বাচ্চাগুলো অবশ্য বেরোইছে। এই দরজাটা অবশ্য খুলে রাখবো। আর ওই যে আমাদের এই যে মোরগটা, মুরগিটা, এই মুরগিটাকে ওখান থেকে বের করে দিতে হবে। বের করে দিলে তাহলে বাচ্চাগুলা সবগুলো এখানে সারাদিন থাকতে পারবে। এই পুরো অবশ্য বাগানটাই, বাগানটা বেড়াগুলা চতুর্দিকে দেওয়া হয়েছে, সেগুলো অবশ্য সেগুলো অবশ্য থাকবে। তো দর্শক, আজকে এই পর্যন্ত ভিডিওটা শেষ করলাম। পরবর্তী ভিডিও দেখার জন্য অনুরোধ রইল। আসসালামু আলাইকুম।